আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ইসলামিক আমার বন্ধুরা, ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আমার ইসলাম দরদি মা ও বোনেরা এবং ভাইরা, আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি দোয়া নিয়ে এসেছি। আমার ভাইদের জন্য বলি, ইসলামিক আমার ইসলাম দরদি ভাইদের জন্য এই যে দোয়াটা এনেছি, জুম্মার দুই রেখাত জুম্মার নামাজের নিয়ত। জুম্মার নামাজ পড়তে গেলে আমরা বেশিরভাগ লোক দোয়া জানি না এবং দোয়াটাও শিখি না, তো আমাদের শেখা প্রয়োজন আছে। এখন এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা ঘরে বসে শিখে নিতে পারবেন, কোনো আলেমের কাছে যেতে হবে না, বাড়িতে বসে শেখার সুযোগ। এখন অনেক সুযোগ যেটা আমরা বাড়িতে বসে শিখতে পারবো। আমাদের অনেকে লজ্জা লাগে, কিন্তু আজকে আমি যে দোয়াটি দিচ্ছি সকলে শিখে নেবেন ভালোভাবে। আমি দুবার তিনবার করে পড়বো, মুখস্থ করে নেবেন, এমন পড়বো মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়াটি হলো জুম্মার দুই রেখাত জুম্মার নামাজের ফরজ নিয়ত। নাওয়াইতু আন নাওয়াইতু আন উসকিতা আন জিম্মাতি আন জিম্মাতি ফারদা জুহরি ফারদা জুহরি বিআদাই বিআদাই রাকাআতাই বিআদাই রাকাআতাই সলাতি সলাতিল জুমাআতি ফরদুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ইক্তাদা, ইমামের পিছনে ইক্তাদা করে দিলেন, ইক্তাদাইতু বিহাদাল ইমাম। আরও সুন্দরভাবে বলছি, আবার বলছি, মুখস্থ করে নেবেন। নাওয়াইতু আন উসকিতা আন জিম্মাতি নাওয়াইতু আন উসকিতা আন জিম্মাতি ফরদা যুহরি বিআদাই রাকাআতাই বিআদাই রাকাআতাই সলাতিল জুমআতি সলাতিল জুমআতি ফরদুল্লাহি তাআলা ফরদুল্লাহি তাআলা ইকতাদাইতু ইকতাদাইতু বিহাযাল ইমাম বিহাযাল ইমাম।
মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে নিয়ত করে নেবেন। নিয়ত করে তারপরে সানাটা পড়বেন, সানাটাও আমি আপনাদেরকে বলে দেবো, সানাও শিখে নেবেন। যারা বাংলায় পার আরবিতে পারবেন না তারা এখানে বাংলায় উচ্চারণ করা আছে, দেখুন বাংলায় শিখে নিতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে আপনারা বাংলায় মুখস্থ করে নিতে পারবেন। নাওয়াইতু আন উসকিতা আন জিম্মাতি ফারদুজ জুহরি বিআদাই রাকাআতাই সালাতিল জুমআতি ফরদুজ জুহরি, এখানে বাংলায় উচ্চারণ ভুল আছে কিন্তু সেটা সঠিক করে নেবেন। আরবি বলেছি, আরবি শুনে মুখস্থ করে নেবেন। এখানে বাংলা তো দেওয়া আছে, সকলে বাংলায় মুখস্থ করে নেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। লাস্টে আমি কীভাবে বলেছি। আর জুম্মার নামাজ সকলেই প্রত্যেকেই আমার মুসলমান ভাইদের ফরজ, পড়তেই হবে, না পড়লে গুনাহ। তিন জুম্মা কাজা হয়ে গেলে মুসলমান খাতা থেকে নাম তার খারেজ হয়ে যায়। অতএব জুম্মার নামাজ পড়তেই হবে, যার জন্য এই নিয়তটা প্রত্যেকেরই দরকার, জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।